চলমান অশান্তিকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেই, টোটালি ফেলার। উনি আর্মিকে বানিয়েছেন ঠোলা, আর পুলিশ তো নাই, মুষ্টিমেয় কিছু পুলিশ দিয়ে উনি লোক দেখানো দেশ চালাচ্ছেন। আওয়ামী লীগ কেন, যারা অন্যায় করেছে তারা কেন সারেন্ডার করবে? কোর্টে গেলে তো মার খেতে হয়।
একেবারে ওই সুদখোর ইউনূসের কথা শুনে লাফাচ্ছে, আর ওই জামাতের ওরা কয়দিন আছে?
জি আপা।
সামনের এক মাস টেকে কিনা দেখো।
জি আপা, জি আপা, দোয়া করেন আপা। আর আমি আপনাকে
এক মাস টেকে কিনা দেখো, তখনই আপনারা যারা বেশি বাড়াবাড়ি করেন কোথায় যাবেন সেটা বুঝে নিয়েন।
ভারতীয় গণমাধ্যমগুলো যখন নিউজ করে সেটাকে আমরা হালকা নেই, বাংলাদেশের গণমাধ্যম যখন নিউজ করে সেটাকেও হালকা নেই, কিন্তু আন্তর্জাতিক গণমাধ্যমগুলো যখন নিউজ করে সেটাকে কিন্তু হালকা নেওয়ার সুযোগ নেই। অন্তর্বর্তী সরকার, ডক্টর ইউনূসের সরকার ব্যর্থ হলে এই প্রেক্ষাপট বদলে যেতে পারে। সবারই একটা চিন্তা যে ডক্টর ইউনূস সাহেব যদি লম্বা সময় থাকেন, সামহাও শেখ হাসিনা বাংলাদেশে রিটার্ন করতে পারেন, আর তখন পরিস্থিতিটাকে তার সরকার মানে ইউনূস সাহেব যখন থাকবেন তার আন্ডারে এটাকে কন্ট্রোল করা অনেকটা অসম্ভব হয়ে পড়বে।
যদি আওয়ামী লীগকে অপবাদ দিয়ে মিথ্যা মামলা দিছে, তাহলে আজকেও যদি মিথ্যা মামলা দাও, তা আওয়ামী লীগের দোষটা কোথায়? আমাকে বলুন। আওয়ামী লীগ কি করছে? চাঁদাবাজি করছে। আজকেও যদি চাঁদাবাজি করি, তা আওয়ামী লীগের দোষটা কোথায়? আওয়ামী লীগ জুলুম করছে, অত্যাচার করছে, আজকেও যদি জুলুম অত্যাচার করি, তা আওয়ামী লীগের দোষটা কোথায়?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াস ফারুকি আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, ইতিমধ্যে সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ বা আজকের ভিডিওটি কি বিষয়টা নিয়ে হতে যাচ্ছে। বর্তমানে চলমান রাজনীতি প্রসঙ্গে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। তাই সবাইকে অনুরোধ করবো এক মুহূর্ত না টানে সবাই ভিডিওটি দর্শক দেখবেন। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতেছে, যারা আমাদের চ্যানেলটিতে এখন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। চলুন আমরা ভিডিওর বাকি অংশগুলো আমরা একটু বিস্তারিত দেখে আসবো। সবাইকে অনুরোধ করবো এক মুহূর্ত না টেনে একটা লাইক দিয়ে সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন।
হেট বিগেটস হেট, ঘৃণা ঘৃণা জন্ম দেয়। ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশকে এখন মগের মুল্লুক বানিয়েছেন। দেশে কোনো আইন নাই, মব জাস্টিস চারিদিকে। অথচ ডক্টর মোহাম্মদ ইউনূস উনি টাইমসের সাক্ষাৎকারে বলেছেন এই স্ট্রিট জাস্টিসের কথা নাকি বাড়িয়ে বলা হচ্ছে, অথচ আমি মনে করি কমিয়ে বলা হচ্ছে। ঢাকা পোস্টের একটি রিপোর্টে দেখলাম সেপ্টেম্বরে 28 জনকে হত্যা করা হয়েছে, 44কে ধর্ষণ করা হয়েছে। অথচ অনেক রিপোর্ট আছে যেগুলো কিনা সংবাদ মাধ্যমে আসছে না। Doctor Mohammad Yunus totally failure. উনি দেশে শান্তি আনতে পারছেন না। উনি সরকার চালাচ্ছেন এনজিওদের দিয়ে, যাদের কোনো সরকার চালানোর অভিজ্ঞতা নেই। উনি ন্যাশনাল গভর্নমেন্টও তৈরি করছেন না, উনি চ্যাংরাদের দিয়ে দেশ চালাচ্ছেন, কারণ উনি চ্যাংরাদের দ্বারা নিযুক্ত সরকার, উনি নিজেই স্বীকার করেছেন।
এবং ওনাকে ভয়েস অফ আমেরিকার সাক্ষাৎকার নিতে গেলে ওনার আরেকটি ব্যক্তিত্ব প্রকাশ পেয়েছে, অত্যন্ত রুড, অত্যন্ত রূঢ় ব্যক্তিত্ব। ভয়েস অফ আমেরিকায় উনি সাক্ষাৎকার দেওয়ার সময় উল্টো ভয়েস অফ আমেরিকার যেই সাংবাদিক তাকে উল্টো বলছেন যে উনি কি লাইনে প্রশ্ন করা উচিত, কারণ ওনাকে যে প্রশ্নগুলি করা হচ্ছিল সেগুলো ওনার ভালো লাগছিল না। কিছু ন্যায্য প্রশ্ন করছিল তো।
আপনি পুরনো দিনের কথাবার্তা বলছেন, এর মধ্যে একটা গণ অভ্যুত্থান হয়ে গেছে, আপনার মধ্যে স্মরণে নেই। এর মধ্যে আপনি এমন ভাবে কথা বলছেন যেন এসব ঘটনা ঘটেই নেই। কাজে নতুন ভঙ্গিতে যা হচ্ছে সেটাকে দেখতে হবে তো। কত ছেলে প্রাণ দিল সেটা নিয়ে আপনার কোনো প্রশ্ন নাই, কেন প্রাণ দিল। হ্যাঁ, কাজে ওগুলো আসুক, তারপরে এই যে প্রথম স্বীকার করতে হবে যে তারা বলেছে, ছাত্ররা বলেছে যে আমরা রিসেট বাটন পুশ করেছি।
উনি রিসেট বাটনের কথা বলেছিলেন, রিসেট বাটন, ইতিহাস মুছে দিতে চান। বাংলাদেশে এই চলমান অশান্তিকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেই, টোটালি ফেলার। উনি আর্মিকে বানিয়েছেন ঠোলা, আর পুলিশ তো নাই, মুষ্টিমেয় কিছু পুলিশ দিয়ে উনি লোক দেখানো দেশ চালাচ্ছেন। আওয়ামী লীগ কেন, যারা অন্যায় করেছে তারা কেন সারেন্ডার করবে? কোর্টে গেলে তো মার খেতে হয়, সেখানে প্রাক্তন বিচারপতি হোক আর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হোক, হ্যারাসমেন্টের শিকার হতে হয়। তাহলে কেন মানুষ আইনের কাছে নিজেকে সোপর্দ করবে? বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনূস প্রতি বিপ্লব বোধহয় ঠেকাতে পারবেন না, কারণ প্রতি বিপ্লবের সমস্ত নৈতিক কারণ আওয়ামী লীগের হাতে তুলে দেওয়া হচ্ছে। সাধারণ মানুষ ফুঁসে উঠছে। আপনি মানেন বা না মানেন, আওয়ামী লীগ তাদের নেতাদের মাধ্যমে দুঃশাসন কায়েম করেছিল, শেখ হাসিনার পতন ঘটেছিল, কিন্তু সেই গণঅভ্যুত্থানের অর্জন ধুলায় মিশাতে শুরু করেছে। কেন? কারণ আওয়ামী লীগের উপরে নৃশংসতা চালানো হচ্ছে, গণনিধন চালানো হচ্ছে, গণহত্যা অব্যাহত রয়েছে, জেনোসাইড বন্ধ হয়নি। 5ই অগস্ট পর্যন্ত গণহত্যার বিচার করলে হবে না, গণহত্যা চলমান, রেপ, মব জাস্টিস, এগুলো সব গণহত্যার অংশ এবং আওয়ামী লীগ গণহত্যার ভিকটিম এখন।
বসে বসে মানে কার কাছ থেকে কি পাকা কথা শুনবো বলে তো লাভ নেই।
জি আপা।
এদের নর্মাল, আমাদের তো নর্মাল রাজনীতি করতে দেবে না।
জি আপা।
ওই ওসি যে ওসিকে কলার ধরছে, ওসিদের নাম কি, ওসির বাড়ি কোথায়, সেটা খোঁজ করে বার করো, আমায় পাঠাও।
আপা ঠিক আছে আপা, আমার আপা যদি সুযোগ থাকে আপা, আমি আজকেই আপনাকে ওই বিস্তারিত পাঠাচ্ছি, উনি কত সালে ঢুকছে সবকিছু পাঠাচ্ছি আপা আপনাকে।
হ্যাঁ হ্যাঁ, সবকিছু দাও। বললো যে এক মাঘে শীত যায় না।
ঠিক আছে আপা।
15 বছর দেশ বেতন ভাতা বাড়াইছি, রেশন বাড়াইছি, এই পুলিশের সবকিছু করে দিচ্ছি, আর্মিদের করে দিচ্ছি।
জি আপা।
এই পর্যন্ত যে কজন সব আমার প্রমোশন পাওয়া।
জি আপা। জি আপা।
আর এখন একেবারে ওই সুদখোর ইউনূসের কথা শুনে লাফাচ্ছে, আর ওই জামাতের ওরা কয়দিন আছে?
জি আপা।
সামনের এক মাস টেকে কিনা দেখো।
জি আপা, জি আপা, দোয়া করেন আপা। আর আমি আপনাকে
এক মাস টেকে কিনা দেখো, তখন এই আপনারা যারা বেশি বাড়াবাড়ি করেন কোথায় যাবেন সেটা বুঝে নিয়েন।
জি
আর এই তালিকা সব করে রাখো। আর যারা এই যে ঘর বাড়ি ভাঙা পোড়ানো তাদেরকেও হিসাবটা নাম রাখো, এবার যেন ভুল না হয়, পরে এর চাচা ওর মামা ওর শ্বশুর ওর শাশুড়ি এইগুলি যেন না হয়।
আপা। আপা
এবার গুইনে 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 হিসাব নেওয়া হবে।
জি আপা, জি আপা।
আমি গত 2001 কিচ্ছু বলিনি, আমি 2009 সরকার এসেও আমি ওসব কাউকে কিচ্ছু বলি না, আমি দেশের উন্নয়ন করছি। আল্লাহ এরপরে যদি আল্লাহ যদি সুযোগ দেয়, তো তার আগে যারা আমার নেতা কর্মীকে হাত দিচ্ছে, কোপায় কোপায় ছাত্রলীগে মারতেছে, প্রত্যেকের এক একটা শিক্ষা আমি দিয়ে ছাড়বো। আর আমি যেটা বলি আমি তা করি।
ভারতীয় গণমাধ্যমগুলো যখন নিউজ করে সেটাকে আমরা হালকা নেই, বাংলাদেশের গণমাধ্যম যখন নিউজ করে সেটাকেও হালকা নেই, কিন্তু আন্তর্জাতিক গণমাধ্যমগুলো যখন নিউজ করে সেটাকে কিন্তু হালকা নেওয়ার সুযোগ নেই। দর্শক, টাইমস ম্যাগাজিন পাশাপাশি রয়টার্স বেশ কিছু পত্রিকার সাথে আপনার একাধারে সাক্ষাৎকার দিয়ে যাচ্ছে সজীব ওয়াজেদ জয়। টাইমস ম্যাগাজিনের প্রতিবেদনে পশ্চিমা কিছু বিশ্লেষক আছেন যারা রাজনীতি নিয়ে বিশ্লেষণ করেন, বা আমাদের এশিয়া ভিত্তিক যেই বিশ্লেষকরা আছেন পলিটিক্স নিয়ে, তারা বলছে যদি ডক্টর ইউনূসের সরকার ফেলিওর হয়, অসম্ভব হলেও বাংলাদেশে ফিরবে শেখ হাসিনা। একটা হুলস্থুল কর্মকাণ্ড, কিছু কঠিন বিশ্লেষণ থাকছে আজকের এই ভিডিওতে। আমার বিশ্লেষণ না, কারণ আমার বিশ্লেষণ করলে আবার অনেকে বলবেন যে তুমি কি আর কি বোঝো, ছোট মানুষ। যাই হোক, আমরা যদি দেখি যে সংস্কারপন্থীরা বেসিক্যালি এখন সারা বাংলাদেশে একটা ভয় কাজ করছে, বিশেষ করে ভারতের ইস্যুতে অন্তর্বর্তী সরকারের মধ্যে যারাই আছেন তাদের একটা নমনীয় মনোভাব। আবার ধরেন ভারত ইস্যুতে যেরকম সিদ্ধান্ত নেওয়ার দরকার ওরকম নিচ্ছে না, ইলিশ বেশি দিল, বা বাংলাদেশ সম্পর্কে মোদি বলছে উল্টা ঝুলাবে, সেগুলো সম্পর্কে রাষ্ট্রীয়ভাবে ওই লেভেলে কোনো রকম মানে রিয়েকশন হচ্ছে না। এর মাঝখানে আমরা দেখছি যে শেখ হাসিনা ভারত থেকে আবার তিনি সম্ভবত আরব আমিরাত সেখানে যাওয়ার সম্ভাবনা বেশি। তো এই যখন পরিস্থিতি, এর মাঝখানে শেখ হাসিনা দেশে ফিরতে পারবেন কিনা অথবা আদৌ ফিরবেন কিনা এ নিয়ে চলছে জল্পনা কল্পনা। আর এই সকল বিষয়গুলো নিয়ে উইলসন সেন্টারের সাউথ এশিয়ান ইনস্টিটিউটের পরিচালক মাইকেল কুগেলম্যান তিনি বলছেন, শেখ হাসিনার প্রত্যাবর্তনের সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। শেখ হাসিনার প্রত্যাবর্তন বেশ সম্ভব, তবে অনেকটা কাঠখড় পোড়াতে হবে। দক্ষিণ এশিয়ার পরিবারতন্ত্র রাজনীতির ইতিহাস দেখুন, মানে আমাদের এই অঞ্চলগুলোতে এখানে যেটা বোঝা যাচ্ছে তারা শ্রীলঙ্কার উদাহরণ টানছে যে রাজপাকসের যে পরিবার ছিল, শ্রীলঙ্কার যেই দৃশ্য আপনারা দেখছিলেন এটা রাজপাকসের সাথে চলছিল, কিন্তু রাইট now এই রাজপাকসেই আবার গেল 2 থেকে 2.5 বছরের ব্যবধানে কতটুকু সময় হয়েছে এরকমই তো হবে, আবার এই রাজপাকসের পরিবারে কিন্তু এখন নির্বাচনে জয়লাভ করার মানে পরিস্থিতি তৈরি হয়েছে। রাজপাকসে পরে ফিরেও আসছিল, আসার পরে তাদের পরিবার আবার ভুলটুল মাফটাফ চাইয়া রাজনীতিতে আসছে, এখন আবার দেখেন তারা ফুললি রাজনীতি করছে। তো মাইকেল কুগেলম্যান বলছেন যে দক্ষিণ এশিয়ার পরিবারতন্ত্রের রাজনীতির ইতিহাস একটু ভিন্ন রকম। দেখবেন পরিবারতান্ত্রিক রাজনৈতিক দলগুলোকে দূর থেকে দেউলিয়া মনে হলেও এই দলগুলোকে একেবারে বাতিলের খাতায় ফেলতে পারবেন না। তো আরেকজন আছেন, তিনি হচ্ছেন মুবাশার, তিনি বলছেন সারা বাংলাদেশে হাসিনার পোস্টার ছেঁড়া হয়েছে, বিকৃত করা হয়েছে, তাকে স্বৈরাচার হিসাবে গ্রাফিতি আঁকা হয়েছে। তরুণ প্রজন্ম হাসিনার লিগেসিকে এভাবেই দেখছে। তবে নির্বাচনের জন্য অথবা আওয়ামী লীগ তাদের নিজস্ব রাজনৈতিক অস্তিত্ব, যেহেতু দীর্ঘদিনের একটা দল, সে স্বাধীনতা থেকে শুরু করে আজকের দিন পর্যন্ত, এর আগেও বহুত ইতিহাসে আওয়ামী লীগের আছে, সো এই দলটা রাতারাতি নাই হয়ে যাবে না বা বিলুপ্ত হয়ে যাবে না। আবার অপরদিকে আমরা যদি দেখি এখানে বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ ব্যক্তির আসছে। ঢাকা ভিত্তিক think tank centre for governance স্টাডিজের, আপনারা সকলে বললে বলবেন যে তৃতীয় মাত্রার যে জিল্লুর ভাই আছেন, তিনি বলছেন যে আগামী দশকে বাংলাদেশের রাজনীতিতে হাসিনা এবং তার দলের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখাটা ওইরকম সুযোগ নেই। তবে অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূসের সরকার ব্যর্থ হলে এই প্রেক্ষাপট বদলে যেতে পারে। সবারই একটা চিন্তা যে ডক্টর ইউনূস সাহেব যদি লম্বা সময় থাকেন, সামহাও শেখ হাসিনা বাংলাদেশে রিটার্ন করতে পারেন, আর তখন পরিস্থিতিটাকে তার সরকার মানে ইউনূস সাহেব যখন থাকবেন তার আন্ডারে এটাকে কন্ট্রোল করা অনেকটা অসম্ভব হয়ে পড়বে, যার কারণে এখানে অনেক কিছুই ঘটতে পারে। আর এরকমই বেশ কিছু বক্তব্য আমরা দেখছি যে আচ্ছা আমরা এখানে লম্বা চূড়া, এখানে মানবাধিকার সংগঠন হিউম্যান রাইটস ওয়াচের এশিয়া অঞ্চলের উপপরিচালক মীনাক্ষী বলছেন এখন যা হয়েছে এই পরিস্থিতিগুলা আপেক্ষিক, তবে সময়ের সাথে পাল্লা দিয়ে আওয়ামী লীগের যে দুঃশাসনের সময়টা ছিল, যদি ইউনূস সাহেবের সরকার লম্বা সময় থাকে তাহলে এই সিচুয়েশনে আওয়ামী লীগের দুঃসহ স্মৃতিগুলা মানুষের মন থেকে দূরে সরে যাবে, যেগুলো রিসেন্টলি হচ্ছে মানুষ এগুলাতেই ফোকাস করবে। দেন এটা বাংলাদেশের রাজনীতির চরিত্র না শুধু, ভারত, পাকিস্তান, বাংলাদেশ বা শ্রীলঙ্কা এগুলো কিন্তু কমন, মানুষ নগদটারে ফোকাস করে। তো সকল কিছু মিলিয়ে আমার কাছে মনে হচ্ছে হঠাৎ করে আমেরিকার ম্যাগাজিনগুলো বা আমেরিকা খুব প্রচ্ছদ করা শুরু করেছে। আবার সজীব ওয়াজেদ জয় তিনি লবিস্ট নিয়োগ করেছেন প্রায় 2 লক্ষ মার্কিন ডলার দিয়া। এর বাইরেও নিশ্চয়ই এগুলাতে ইনভেস্ট করেন যারা মোটামুটি আলোচনা রাখতে চান শেখ হাসিনাকে। দেখা যাক কোথাকার পানি কোথায় গড়ায়। ভালো থাকুন, আসসালামু আলাইকুম। তবে দেশে আসলে ওনার জন্য অনেক বড় ধরনের বিপদ বা ঝুঁকি আছে এই মুহূর্তে, এটা 100% সময় বলে দিবে।
তো প্রিয় দর্শক, বিষয়টা নিয়ে আপনার মতামত জানতে চাই কমেন্ট সেকশন অবশ্যই একটা লাইন ভিডিওটি সম্পর্কে কমেন্ট করে জানাতে বলবেন। আর কে কোথা থেকে ভিডিওটি দেখেছেন অবশ্যই কমেন্ট করে দ্রুত জানিয়ে ফেলেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখবো অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।